দেখো, জীবনে দুইটা জিনিস মনে রাখবা। কলেজের প্রথম দিন যে ফ্রেন্ডসদের সাথে দেখা হবে, তারা একটা ফ্রেন্ডস ফরএভার গ্রুপ খুলবে, তাই না? হ্যাঁ, খুলছেন আজকে? হ্যাঁ, আমি বুঝতে পারছি। এই ফ্রেন্ডস ফরএভার গ্রুপটার মেয়াদ থাকবে সর্বোচ্চ গেলে 2 মাস। অন্যদিকে ইউনিভার্সিটিতে উঠবা কিছুদিন পরে, ইউনিভার্সিটিতে ওঠার পরে আরও একটা ফ্রেন্ডস ফরএভার গ্রুপ খোলা হবে, সেই গ্রুপের মেয়াদ থাকবে সর্বোচ্চ গেলে ফার্স্ট সেমিস্টার। কিন্তু আমাদের এইচএসসি 27-এর অনলাইন ব্যাচের মেয়াদ কিন্তু থাকবে সব সময়। 8 মাসের ভিতরে সিলেবাস কমপ্লিট করাই দিব, এইচএসসি টাইমে বিভিন্ন ধরনের সাপোর্ট দিব, সাজেশন দিব, এসএমপি নিব, এফআরএল নিব, সব সময় তোমরা আমাদের সাপোর্ট পাবা। তাই তুমি এখন ভাবো ফ্রেন্ডস ফরএভার গ্রুপটা ভালো হবে নাকি আমাদের এইচএসসি 27-এর পেইড ব্যাচের গ্রুপটা ভালো হবে, যেখানে তুমি সার্বক্ষণিক সাপোর্ট পাবা। এবং কোর্সের লিঙ্ক থাকতেছে কমেন্টে উইথ এ প্রোমো কোড, এখনই জয়েন করে ফেলো।